তো বন্ধুরা দেখো, এখানে পুকুসোনা একটা গিফট পেয়েছে, আর এই গিফটটা পেয়ে খুব খুশি হয়েছে। আর গিফটটা হচ্ছে তোমার ছোটো ছোটো সেই পান্ডার মতন চকলেট, ভেতরে গোল গোল সাদা সাদা সেই টিকটিকির ডিমের মতন। তো খেতে মোটামুটি ভালোই, খারাপ না। তো এইটা পুকুসোনাকে আমি কিনে দিয়েছিলাম। আমার সঙ্গে পুকুসোনা বড়োবাজারে যেদিন গেছিলো কেনাকাটি করতে, সেই দিন ওকে কিনে দিয়েছিলাম। তো আমি একখানা চাইছিলাম, তো এরকম মজা করে ও সবগুলোকে ঢেলেছে, ঢেলে বলছে মা আমি এটা গুনবো। তারপরে আমাকে বলছে মা তুমি তাহলে দোকানে এই সবগুলোও তুলবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে তুলবো। তো সেই জন্য আমি যেই টাকায় কিনেছি, তো কতগুলো বেশি আছে কি আছে সেটার হিসেব করে নিল। তো এখানে দেখো দিদিকে একটা আর আমাকে একটা দিয়েছে খেতে, আর তারপর সব আবার গুনে গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছে। তো বন্ধুরা দেখো আমি হাওড়া স্টেশনে চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছ ডান দিকে এখানে পার্কিং, এই যে চার চাকা দু চাকা পার্কিংয়ের এখানে গাড়িটা রেখে দিলাম। দিয়ে আমি, আমার ছোটো মেয়ে, বড় মেয়ে, আমরা তিনজন আজ রবিবার বেরিয়ে পড়লাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি পুরোটাই বলবো ভিডিওতে। আর এখানে দেখো মেয়ে ভিডিওটা করে দিচ্ছিল, তো অন্য সময় আমিই করি। তো এবার ওকেও বললাম যে আমারও একটু ভিডিও করে দাও। আর দেখো পুরো ঘুরিয়ে করিয়ে দেখিয়ে দিল। তারপর আমরা টিকিট কেটে নিলাম। তো হঠাৎ করেই 4টে টিকিট কাটা হলো। তো আমরা তিনজনেই যাচ্ছিলাম এই হাওড়া স্টেশনে এসে। প্রথমে তিনজনে যাচ্ছিলাম, আমার ছেলেটা যাচ্ছিল না। তো আমরা স্টেশনে টিকিট কেটে ঢুকছি, আর তখনই আমাদের একটা ট্রেন, মানে ওই 12টা 45-এর ট্রেনটা ছেড়ে চলে যাচ্ছে। এবারে কি করব, এখনও 45 মিনিট আমাদের ওখানে বসে থাকতে হবে, 1 ঘন্টা ওয়েট করতে হবে। তো তারপরে আমি মেয়েকে বললাম যে দেখ যদি আমাদের সঙ্গে ও যায়, আজকে রবিবার বাড়িতে আসে, একটু ভালো মন্দ রান্না হয়, খাওয়া দাওয়া হয়। কিন্তু আমি তো বেরিয়ে পড়লাম পুকুসোনাকে নিয়ে নাচে, ঘরে রান্না বান্না কিচ্ছু করিনি সেরকম, শুধু আলু সিদ্ধ ভাত আর ডিম সিদ্ধ খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো এখানে কি করব, ট্রেন চলে গেছে, এখন 40 মিনিট 1 ঘন্টা পর আবার ট্রেন আছে, মানে 1:45-র ট্রেন। তো প্রথমে ভাবছিলাম যাবো না, দোনো মনো দোনো মনো করছিলাম, যাওয়ার ইচ্ছা ছিল না, যে অন্য দিন ডাকলে ঠিক আছে, কিন্তু রবিবার তো ওই জন্য মেয়েটা একদিন থাকে। তো আমার মেয়েই বললো চলো, সেই তো ঘরে বসে থাকবো, তবু ঘুরে আসি, ওর পান্ডুয়াও দেখে নেবো, অমনি ঘোরা হয়ে যাবে। তাই আমি বললাম চলো তাহলে পিকনিক করে আসি। আর এখানে একটা মজার ঘটনা হয়েছে, ওই জন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছি, মানে ট্রেনটা চলে গেছে, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছি আর ভিডিও করছি। তো তারপরে আমাদের ছেলেকে ফোন করে বলা হলো যে তুমি কি যাবে আমাদের সাথে পান্ডুয়া, তো আমরা যাচ্ছি এখন পান্ডুয়া। তখন ও বললো হ্যাঁ যাব। বলছে তোমরা তাহলে যাওনি? আমরা বললাম না যাইনি।
দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে।
Such a boring রে, such a boring life.
আর এখানে দেখো মেয়েটা বসে বসে এগিয়ে পড়েছে। তো আমরা জেনারেলে উঠেছিলাম, আর কি ভিড়। তো ছেলেটাকে বলতে ছেলেটা বললো ঠিক আছে আমি তাহলে অটোতে করে আসছি। তো ছেলেটাও তারপরে এলো, আসতে আমরা একসঙ্গে ট্রেনে উঠেছি। কিন্তু ট্রেনেতে লেডিসই যাতায়াত করি, অতটা অসুবিধে কষ্ট হয় না। কিন্তু যেহেতু আমার সঙ্গে আমার ছেলে ছিল, সেই জন্য আমায় কী করতে হলো, জেনারেলে উঠতে হয়েছে। আর জেনারেলে যা মার মার কাট কাট অবস্থা, তোমাদের তো দেখালামই ঝগড়াটা। আর এখানে দেখো পুকুসোনারও যাওয়ার ইচ্ছে ছিল না, ওই জন্য মুখটা একটু ওরম করে বসেছিল। তারপর বললাম চলো কী করবো, বেকার ক্লাসটা কামাই করে তো লাভ নেই বলে আবার জোর জবরদস্তি নিয়ে গেলাম। নিয়ে গিয়ে করিয়ে ক্লাস করাতে নিয়ে গিয়ে করিয়ে নিয়ে এলাম। আর এখানে বসে বসে বোর হয়ে যাচ্ছি, কারণ কি প্রায় ট্রেনে 1.5 ঘন্টা লাগে। আর যা চেপে চেপে বসতে দিচ্ছে বেচারাটার মুখটা দেখো না, খায়নি দায়নি ঘুমায়নি। আমরা যেই বলেছি যাবে নাকি বলতেই চলে এসেছে আমাদের সঙ্গে। আর দুপুরে খায়নি কিছু না, আমরা তো তবু ভাত আলু সিদ্ধ ডিম খেয়েছি। আর দেখতে পেলে বন্ধুরা আমরা পান্ডুয়া এসে গেছি, ওই যে লোকালটা চলে গেল। আর এখানে পান্ডুয়া থেকেই নেবে এই রেল লাইন ক্রস করে ওই পারে যাব। এই হচ্ছে পান্ডুয়া স্টেশন, তোমাদের দেখিয়ে দিলাম। প্রায় হাওড়া থেকে এইখানে আসতে 1.5 ঘন্টা লাগে পান্ডুয়াতে। আর এখানে এই রেল লাইনে যে দেখতে পাচ্ছ দুটো রেল লাইনটা টপকে আমি ওই পারটায় যাব। তো এখানে সব লোকজন দেখছি এইভাবেই সব যাতায়াত করে, তো সেই জন্য আমরাও এইভাবেই চলে গেলাম। ওভারব্রিজ আছে, ওভারব্রিজ দিয়ে আর কেউ অত উঠে যাচ্ছে না, সবাই এইভাবে যাচ্ছে। আমিও ভিডিও করতে করতে সেইভাবেই যাচ্ছি। তা আমার মেয়ে বলছে দেখে করো নাহলে পড়ে যাবে হুমড়ি খেয়ে। আমি বলছি না রে, আমি সব অভ্যাস আছে। আর এই দেখো রোডে এলাম, ট্রেনটা টপকেই রোড একদম গায়ে। এখানে দেখতেই পাচ্ছ আশেপাশে দোকান, আর এইখানে টোটো, আমরা একটা টোটো নিয়ে নিলাম। টোটো নিয়ে এবার সোজা চলে যাচ্ছি যেখানে স্যার নাচ শেখাতে এসেছেন, সেখানে পান্ডুয়াতে তার বাড়িতে। তো ওই ছেলেটাও নাচ শেখে, মানে এখানে 3-4 জন শেখে। তো ওইখানে এসেই স্যার ক্লাস করায়। তো স্যার বলছিলেন যে আমাদের এলাকাও যদি 4-5টা বাচ্চা জোগাড় করি তবে এসে এখানে শেখাবে, একার জন্য আসবে না এত দূরে। আর এখানে দেখতে পাচ্ছ এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, আমার মেয়ে খালি বলছে মা এটা শ্মশান, এত বড় এত জায়গা সব শ্মশান রোডের ধারে। তখন টোটোওয়ালাটা বলছিল হ্যাঁ এখানে সব শ্মশান। তো এই বললো এই পাশে ও পাশে সব শ্মশান। তো মেয়েকে নাচে ঢুকিয়ে দিলাম, একটুখানি বসলাম, বসে সেই আগের সপ্তাহ খেয়েছিলাম আমি আর মৌসুমি সেই ফেমাস চাউমিন বাদাম দেওয়া। তো এবারে ওদেরকে বলেছিলাম যে আমরা খুব ভালো বাদাম দেওয়া চাউমিন খেয়েছিলাম, তো বলছে চলো চলো তাহলে খাবো বলে ওই বাদাম দেওয়া চাউমিন খাচ্ছে ওরা দুজন বসে। আর এখানে দেখো একটু রসমালাই খাচ্ছে, আমি একটা খেলাম আর মেয়ে একটা খেলো। আর আমার ছেলে তো অত মিষ্টি পছন্দ করে না ও। আর এখানে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে তোমার চপ ভাজা হচ্ছে। তো এটা মিষ্টির দোকানের চপ ভাজা, তো পুরোপুরি টোটালি নিরামিষ। তো কালকে আমাদের নিরামিষের কোনো ব্যাপার ছিল না, তাও বললো নিরামিষই বানাচ্ছে। পাউরুটির চপগুলো সত্যিই বন্ধুরা ভালো খেতে হয়েছিল, কারণ আমরা গেছি অনেকটা বিকাল হয়ে গেছিলো তো। আর এই চপটা খেলাম, পাউরুটির চপটা কেটে ভেতরে শসা সস দিয়ে কি সুন্দর খেতে লাগলো গরম গরম। তিনজনে তিনটে খেয়ে নিলাম, আর একটা পুকুসোনার জন্য নিয়ে এলাম। আর এখানে দেখতেই পাচ্ছি এই রাস্তাটার ধারে তিন মাথা মোড়, এই মোড়ের এখানেই মিষ্টির দোকানে খাচ্ছি। আর এইখানে ওই দোকানটায় তোমার চাউমিন খেলাম, ওই সবুজ কালারের বোর্ড লাগানো। আর তারই ঠিক উল্টো দিকে মিষ্টির দোকান আছে, মিষ্টির দোকানে আমরা তেলে ভাজা খাচ্ছি। তো বন্ধুরা খেয়ে দিয়ে এবার আমরা আবার একটু এখানে ওখানে ঘোরাঘুরি করছিলাম। অনেকটা দেরি হয়ে গেছিলো, মেঘলা হয়ে গেছে, ভিডিও ভালো হচ্ছিল না, সেই জন্য ভিডিও করিনি। আর বন্ধুরা এই গাড়িটায় কটা চাকা আছে তোমরা আমাকে একটু কমেন্টে গুনে বলো তো, তাহলে দেখবো যে কীরকম কী তোমরা গুনতে পারো। যেটা গেল ডাম্পার না হাম্পার কি বলে, কটা চাকা আছে আমাকে কমেন্টে জানিও। আর এখানে দেখো আমরা দুজনে ছবি তুলছিলাম, তো ভিডিও হয়ে যাচ্ছিলো, সেই জন্য আমার মেয়ে হাসছিল। তো তারপরে ক্লাস হয়ে যেতে আবার বাড়ি ফিরছি। বন্ধুরা দেখো ট্রেনে উঠে আমার দুই মেয়ে কিরম নেতকে পড়েছে, আর আমি এইদিকে বসে আছি। দুজনেই দুদিকে পায়ের ওপর ভর দিয়ে ওরকম শুয়ে শুয়ে এলো। তো আর প্রচণ্ড ভিড়, জেনারেলে মানে বিচ্ছিরি একদম মার মার কাট কাট অবস্থা। আর এখানে দেখো মেয়ে প্র্যাকটিস করছে নাচের। আর এই যে কালো গেঞ্জি পরা আছে ওইটা হচ্ছে মেয়ের নাচের স্যার, আর ওটাও স্টুডেন্ট, এইটা আর আমার ছোটো মেয়ে স্টুডেন্ট। আর একটা ছেলে আছে, ওরা তিনজনে করে। যাদের বাড়িতে গেছি ওখানে শেখায় আর কি, সেই ছেলেটাকে নিয়ে ওরা তিনজন চারজন মোট শেখে। আর এখানে দেখো মেয়েকে শেখাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু আছে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই আছে। আর দেখো এখানে পুকুসোনা একটা গান তুলছে। তো আমাদের পাড়ায় সরস্বতী পুজো আছে, তো আমার ইচ্ছা আছে পুকুসোনাকে পাড়ার প্রোগ্রাম এই ফার্স্ট টাইম ও করবে। ও যেখানে নাচ শিখতো 2 বছর ধরে, সেখানে তো খালি ওই কি বলে ওটাকে বছরে একবার করে রবীন্দ্র সদনে করতো, আর কোনো পাড়ায় প্রোগ্রাম এখন অবধি করেনি। এই ফার্স্ট টাইম করাবো, সেই জন্য একটু ভালো করেই ওকে স্যারকে বলেছি নাচগুলো তুলিয়ে দিতে। আর সামনে তো অডিশান আছে, তার জন্যও রেডি করছি।
আর এখানে দেখো রাত্রিবেলা বাড়িতে এসে তারপরে বিরিয়ানি কিনতে গেলাম, দোকানে গেলাম। তোমাদের দাদাভাই এসেছিলো দোকানে, তো দেখা টাকা করে কেরাম কী হবে না হবে সব কথা হলো আবার। তারপর দাদাভাইয়ের চলে গেল, আর আমরা এই যে খাবার কিনে ঘরে চলে এলাম। তো এখানে ছিল তরকা, রুটি আর পুকুসোনার জন্য বিরিয়ানি। তো চলো টাটা।